আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং কি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আজকের টপিকটি হলো যে ইতালি ভিএফএস গ্লোবাল আজকে কি পরিমাণ রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিএফএস গ্লোবালে কি পরিমাণ পাসপোর্ট সাবমিট করছে এবং কি পরিমাণ ভিসা ডেলিভারি দিয়েছে এবং কি পরিমাণ রিজেক্ট হয়েছে। এবং আরেকটি টপিক যেটা হলো যে সুখবর এবং গণহারে যে আজকে পাসপোর্টগুলো সাবমিট করেছে এবং কি ভিসা ডেলিভারি দিয়েছে। তো আসলে এটা সবার ক্ষেত্রে না, যারা ভিসা পায় তাদের জন্য সুখবর এবং কি যারা ভিসা পাইতেছে না বা অপেক্ষা আছেন তাদের জন্য হতাশাজনক এবং কি ভোগান্তি। আসলে দুই হাজার তেইশ সাল এবং কি চব্বিশ সাল স্ক্যান পাসপোর্ট এবং কি রিটার্ন পাসপোর্টধারী যারাই বলেন তো তাদেরকেও কিন্তু সমাধান দিতেছে। এখন কিন্তু তাদেরকেও ডকুমেন্ট যাচাই বাছাই করে যদি ভিসা পাওয়ার যোগ্য মনে হয় তাদেরকেও কিন্তু মেন পাসপোর্টটা জমা দিতে বলতেছে এবং কি জমা দেওয়ার পর আবারও তাদেরকে ভিসা কালেক্ট করার এস এম এস দিতেছে রিটার্ন পাসপোর্টধারী এবং কি স্ক্যান পাসপোর্টধারী এবং কি দুই হাজার তেইশ সাল এবং কি দুই হাজার চব্বিশ সাল। কিন্তু এর মধ্যে আসলে যারা ভিসাগুলো পাইতেছে না বা যারা একটা সমাধান পাইতেছে না এই ভোগান্তির শিকার হইতেছে বিশেষ করে এবং কি মাকড়ামারা যেগুলো হইলো যে কাম্পানিয়া অঞ্চল। তো আসলে কাম্পানিয়া অঞ্চল থেকে তারা যে নলস্তাগুলো পাইছে সরকার তারা ঘোষণা করছে তাদের বৈধ নলস্তা এবং কি মালিকগুলো ঠিক আছে, কিন্তু তারপরেও কিন্তু তাদেরকে সমাধান দিতেছে না। এখন একটা কথা হলো কি যে কাম্পানিয়া শহরের বাইরে যে শহরগুলো আছে সেই শহরগুলো থেকেও তো ভালো মন্দ থাকেই। তো কাম্পানিয়া শহরে হ্যাঁ দুর্নীতিটা হয়েছে, তবে এই শহরে বেশি হয়েছে, তবে এর মধ্যে তো ভালো আছে, তাদেরকেও তো একটা সমাধান দিতে পারে, কিন্তু সেই সমাধানটা দিতেছে না। কাম্পানিয়া শহরে অঞ্চলে যারা আছেন এবং কি বঞ্চিত বর্তমান অবস্থায় তারা একটা সমাধান পাইতেছে না। তাদের মধ্যে বিশেষ করে নাপোলি, সালের্নো, কাসাত্তা, আবেলিনো এবং কি বেনেভেন্তো এই শহরগুলো থেকে কিন্তু ভিসা হইতেছে না ওইরকমভাবে। এই শহরে অনেক অনেক ভুক্তভোগী। এই নাপোলি শহরটা অনেক বড় এবং কি এই শহর থেকে কিন্তু প্রচুর পরিমাণ নলস্তা উঠছে এবং কি অনেক নলস্তা সাবমিটও করছে রিটার্ন পাসপোর্টধারী এবং কি স্ক্যান পাসপোর্টধারী, তাদের কিন্তু ওই সমাধানটা দিতেছে না। দুই হাজার তেইশ সাল চব্বিশ সাল সমাধান দিতেছে, বরঞ্চ এই শহরগুলো কি দোষ করছে? এই যে পাঁচটা শহর যে কাম্পানিয়া অঞ্চলে, এই পাঁচটা শহর কি ইতালির বাইরে? তাহলে তাদেরকে কেন কাজ করতেছে না? ইতালি যে এই যে পাঁচটা শহর কি কর্মঘণ্টা নাই? বা এই যে এই পাঁচটা শহরের ভেতরে যে পেফুত্রাগুলো তারা কি করে? আসলে যারা এই নলস্তাগুলো উঠাইছেন ইতালির থেকে, তো তারা কিন্তু একটা বৈঠক করতে পারেন এবং কি সবাই মিলে এটা প্রতিবাদ করতে পারেন, কিন্তু আপনাদের ওই জিনিসটা আমরা দেখি নাই। বাংলাদেশে ভুক্তভোগীরা রাস্তা রাস্তায় ঘুরে তারা মানববন্ধন অনশন করে, তারা ভোগান্তির শিকার হইতেছে, তাদের প্রতিবাদ তারা করতেছে, যতটুকু পারে ততটুকু করতেছে, কিন্তু আপনারা ওইখান থেকে কিছুই করেন না। আপনারা এই করেন, আপডেট করেন, এই করেন, সেই করেন, এভাবেই আপনারা বলতেছেন, কারণ তাদের কাছ থেকে তো টাকা পয়সা নিয়ে রাখছেন আপনারা।
আপনাদের টাকাগুলো রাখছেন, তা কাজে খাটাইতেছেন, কিন্তু এই দিক দিয়ে ভোগান্তির শিকার হইতেছে ভুক্তভোগীরা। আপনার কাজ আপনি তো করতেছেন, ইতালিতে আছেন, ভালো অবস্থান আছেন, কিন্তু ভাই যারা অরিজিনাল তারা তো অবশ্যই চেষ্টা করতেছে। আমি মনে করি আপনাদের একটা সাজেশন থাকবে যে আপনারা যে কোম্পানি অঞ্চলের সকল ভুক্তভোগীদের নিয়ে বা আপনারা ওইখানে যারা কাগজগুলো উঠাইছেন আপনারা সবাই মিলে এটা এইটা একটা প্রতিবাদ করেন, তাদের সাথে লড়েন যে আসলে অন্য অন্য শহর থেকে যে ভিসাগুলো দিতেছে তাহলে এই শহরগুলো কি করছে, এগুলো আপনারা ইতালি থেকে প্রতিবাদ করেন। দেখেন একবারই যদি বাংলাদেশ ব্ল্যাক লিস্টে থাকতো তাহলে এক কথা ছিল, কিন্তু বাংলাদেশে ব্ল্যাক লিস্টে নাই এবং কি প্রতিনিয়ত দুই হাজার তেইশ সাল চব্বিশ সালের ভিসাগুলো দিতেছে, কিন্তু কোম্পানি অঞ্চলের ভিসাগুলোর কোনো খবর নাই বা তাদেরকে একটা নিষ্পত্তি ভিসা পাবে কি পাবে না এটাও একটা সমাধান দিতেছে না। তো তারা যে জটলাটা লেগে আছে এখন, তারা যে এই যে বর্তমানে যে আমরা সুখবর বলি এবং কি গণহারে সাবমিট করে গণহারে ভিসাগুলো কালেক্ট করতেছে, তো এইটা বলার পরও কেন আমরা মানববন্ধন করতে চাইতেছি? আমরা চাই যারা দুই হাজার তেইশ সালে এবং কি চব্বিশ সালে স্থায়ীভাবে একটা সমাধান পেয়ে যাক। এই জন্যই কিন্তু আমরা ইতালি প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি আসা উপলক্ষে আগামী তিরিশে আগস্ট এবং কি একত্রিশে আগস্ট যেহেতু উনি ঢাকা আসবে এবং কি বাংলাদেশে আসতেছে, তো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে যে বৈঠকটা হবে একত্রিশ তারিখে, এইটা উপলক্ষে কিন্তু আমাদের যে ছাব্বিশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার আর যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সামনে অনশন কর্মসূচি পালন করা হবে এই একটাই কারণে, কারণ কি আমরা সবাই স্থায়ীভাবে একটা সমাধান পেতে চাই। কারণ ওই যে যে আপনারা কিছু লোক পাইলো ভিসা, আবার কিছু লোক ভুক্তভোগী হয়ে থাকলো, এটা আমরা কখনোই চাবো না। আমরা চাই সবাইকে একটা সমাধান দিক, তবে সিরিয়ালভাবে। দেখেন দুই হাজার তেইশ সালেরগুলোও দিতেছে, তবে এই যে যে বাকি শহরগুলো কী দোষ করছে তাদের কোনো সমাধান দিতেছে না, বা অন্যান্য শহরগুলো থেকেও দিতেছে, আবার অন্যান্য শহরগুলো কিছু কিছু শহর থেকেও দিতেছে না। তবে সর্বোচ্চ যেই শহরগুলো থেকে ভিসা দিতেছে, আমি গত ভিডিওগুলোতেও বলছি, এখন আপনাদেরকে বলে দিই, এক নম্বর রাগুসা শহর, দুই নম্বর পালেরমো শহর, তিন নম্বর সিসিলিয়া শহর, চার নম্বর সিএনএ শহর, পাঁচ নম্বর ভেনিস শহর, ছয় নম্বর আরেজ্য শহর, সাত নম্বর ফজিয়া শহর, আট নম্বর লাতিনা শহর, নয় নম্বর মিলান শহর, দশ নম্বর পদনন শহর, এগারো নম্বর শবনম শহর, বারো নম্বর লুক্কা শহর, তেরো নম্বর রোম শহর, চোদ্দো নম্বর রিমিনি শহর, পনেরো নম্বর বারি শহর এবং ষোলো নম্বর ফজ্জা শহর। এর বাইরেও কিন্তু কিছু কিছু শহর থেকেও ভিসা পাইতেছে। তবে আসলেই হতাশাজনক যে কোম্পানি অঞ্চল এই শহরগুলো থেকে ওরকমভাবে দিতেছে না, কারণ এই শহর থেকে প্রচুর পরিমাণ ভুক্তভোগী এবং কি কমেন্ট বক্স চেক করলে আপনাদের নাপোলি, সালের্নো, কাসেত্তা এবং কি আবেলিনো এই শহরগুলো থেকে আপনারা যে ভুক্তভোগী হতাশাজনক এবং কি কমেন্টগুলো করেন, আসলে এটা দুঃখের বিষয়। এই শহরগুলো কি দোষ করছে, এটাই আমাদের প্রতিবাদ। এবং কি আরও আরও শহরগুলো থেকেও আপনারা যে সমাধান পাইতেছেন না, এর মধ্যে ফ্যামিলি ভিসাও দুই হাজার তেইশ সাল চব্বিশ সালে জমা দিয়েও কিন্তু আপনারাও একটা সমাধান পাইতেছেন না, আপনাদেরও কিন্তু প্রতিবাদ করতে হবে। আগামী ছাব্বিশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সামনে যে অনশন কর্মসূচি পালন করা হবে। তো অবশ্যই আপনারাও অংশগ্রহণ করবেন। তবে আজকে যে গণহারে ভিসা ডেলিভারি দিয়েছে এবং কি গণহারে গণহারে যে সাবমিট করছে, তো এর মধ্যে আপনাদের একটা সুখবর যেটা বলে রাখি যে আপনারা জানেন যে দুই হাজার চব্বিশ সালের বাইশে অক্টোবরের আগের নলস্তাগুলো স্থগিত। তো অনেকেই আপনারা ভিএফএস গ্লোবাল কল সেন্টারের কল রেকর্ডগুলো শুনছেন যে আমার Ashraful Islam Lalon Italy Facebook page এবং ইউটিউব চ্যানেলে, তো তারা একটা কথা বলে যে রিইস্যু করে যদি আপনার বাইশে অক্টোবরের আগে নলস্তাগুলো রিইস্যু করে যদি আপনি ওয়েব ফর্ম পূরণের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পান, দ্রুত কিন্তু একটা বিষয় পেয়ে যান। তবে যারা রিইস্যু করে নাই বা অপেক্ষা আছেন, তো তাদের মধ্যে কিন্তু অনেকে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে সরাসরি মেলের মাধ্যমে। তো তারা কিন্তু আজকে অনেকেই কিন্তু পাসপোর্টগুলো সাবমিট করছে। তবে এখানেও কিন্তু বাধা যে আপনি ওই যে যে শহরগুলো, যে নাপোলি কোম্পানি অঞ্চলগুলো, এই শহরগুলোতে অ্যাপয়েন্টমেন্ট ওরকমভাবে পাইতেছে না। তো এই যে কোম্পানি আওতায় সব জায়গায় দুই হাজার তেইশ সালের বিষয় হইতেছে, তবে কোম্পানি শহরের বাইরেরগুলো। আবার ওই যে দুই হাজার চব্বিশ সালে যে রিটার্ন পাসপোর্টধারী বা স্ক্যান পাসপোর্টধারী আছে, তারাও কিন্তু কোম্পানি শহরের বাইরেরগুলো ভিসা পাইতেছে ওরকমভাবে, যে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো বিষয় হইতেছে। তারপরে যে অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে বসে আছে, তো কোম্পানি শহরের আওতার বাইরে যেগুলো ওইগুলোর মধ্যে দুই একটা পাইতেছে। তো এই কোম্পানি অঞ্চলটা আসলেই এইরকমভাবে একটা আপডেট পাইতেছে না। তো ওইটাই আমাদের মধ্যে যদি অ্যাপয়েন্টমেন্টটাও পাইতেছে যে বাইশে অক্টোবরের আগের নলস্তাগুলো রিইস্যু ছাড়া সরাসরি মেলের মাধ্যমে মেল করছে অনেকে, তাদের মধ্যে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট আজকে জমা দেওয়ার ডেট ছিল, তো আজকে কিন্তু দশই আগস্ট আজকে জমা দেওয়ার ডেট ছিল, তারা কিন্তু অনেকে জমা দিছে। তো আসলে স্থগিত অবস্থায় অনেক দিন যাবত ছিল। দুই হাজার চব্বিশ সালের বাইশে অক্টোবরের আগের নলস্তাগুলো অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে অনেকে অ্যাপয়েন্টমেন্ট পাইতেছে, তবে সীমিত আকারে। তবে দুই হাজার চব্বিশ সালের বাইশে অক্টোবর আগের নলস্তাগুলোর মধ্যে যদি আপনি রিইস্যু করেন, তাহলে কিন্তু দুই হাজার পঁচিশ সালে ওই ফর্ম পূরণের মাধ্যমে আপনারা খুব সহজে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাইতেছেন। তবে যাদের নলস্তা দুই হাজার চব্বিশ সালে বাইশে অক্টোবর পরের নলস্তা ইস্যু করা হয়েছে, তাদেরকে কিন্তু দুই হাজার পঁচিশ সালে ওই ফর্ম পূরণের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাইতেছে। তবে এখানে কিন্তু কিন্তু কোনো শহর ভিত্তিক না। তো আপনি যদি নাপোলি শহরেও যদি নলস্তা ইস্যু করেন যে দুই হাজার চব্বিশ সালে বাইশে অক্টোবর পরে, তাহলে কিন্তু আপনিও কিন্তু খুব সহজে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাইতেছেন। তো আসলে বাইশে অক্টোবরের আগের নলস্তাগুলো যেখানে স্ক্যান পাসপোর্ট, রিটার্ন পাসপোর্ট এবং কি অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে বসে আছেন, টোটালি কিন্তু একটা জটলা লেগে আছে, যেগুলো শহর ভিত্তিক যে কোম্পানি অঞ্চল শহরগুলো থেকে ওইরকমভাবে সমাধান আসতেছে না। তো এটার জন্য আমাদের কিন্তু একটা অনশন কর্মসূচি ডাক দেওয়া হয়েছে। তো এখানে সবাই কিন্তু অংশগ্রহণ করবেন। তবে আজকে যে গণহারে বিষয় এবং কি গণহারে যে সাবমিট করছে, তো এটা আসলে সাধারণ ভুক্তভোগী যারা সাবমিট করতে গেছে এবং কি ভিসাগুলো কালেক্ট করতে গেছে তাদের মুখেই শুনেন এবং কি তাদের ভয়েস সরাসরি শুনুন এবং কি আমি বিস্তারিত পরে বলতেছি।
আলহামদুলিল্লাহ বোলোনিয়া সিটির একসাথে আট জনের ভিসা হয়েছে। দু হাজার চব্বিশের নুল্লাস্তা ছিল আপডেটেড, ওনারা গত সপ্তাহে জমা দিয়ে গেছে, এই সপ্তাহে ভিসা আসছে একসাথে আটজন।
আলহামদুলিল্লাহ আরেকটা হলো ফগিয়া সিটির এক ভাই, ওনারা চব্বিশের নুল্লা অস্তা আপডেটেড, সবারই একই অবস্থা, গত সপ্তাহে জমা দিয়ে গেছে, এই সপ্তাহে ভিসা পাইছে। আলহামদুলিল্লাহ কসেঞ্জা সিটির একটা ভাই ভিসা পাইছে, ওনারা চব্বিশের সব ভাই আপডেটেড ভাই, আপডেট করা সবগুলোই। আর প্রচুর জমার জন্য আসছে এবং কি সাবমিশনের জন্য আসছে, সব সাবমিশনের জন্য আপনার চব্বিশের নুল্লা অস্তা নতুন অ্যাপয়েন্টমেন্ট জমা দিতে আসছে। এখনও লাইনে প্রায় একশোর মতো লোক আছে। সকাল থেকে প্রায় আলহামদুলিল্লাহ তিনশোর উপরে হবে জমা এবং সাবমিশন সব মিলানো।
জি আসসালামু আলাইকুম, গ্রুপে সবাই কেমন আছেন? আমি আজকে ওই যে ঢাকা বিএফএস এর সামনে আছি। তো আমার ওই যে ফ্যামিলি, শাশুড়ি ফ্যামিলি বিষয় আর কি, ওনারা আপনার ওই পাসপোর্ট রিনিউ করার জন্য বলছিল, তো ওই রিনিউ পাসপোর্ট নেওয়ার জন্য আসছি। তো আমারও তো আমারও তেইশ সালে সেপ্টেম্বরের ছয় তারিখে জমা চট্টগ্রাম বিএফএস। তো আমিও যে ভাই আপনাদের মতো আমিও ঝুলে আছি। এখন দেখলাম যে আজকে ভাই আমি ভিতরে ঢুকছি, যেহেতু শাশুড়ি অসুস্থ ছিল ওনার সুবাদে আমি ভিতরে ঢুকছি, প্রায় দেড় দুই ঘন্টার মতন ছিলাম। দেখলাম ভালোই বিষয় হচ্ছে, তেইশ সালে হচ্ছে, চব্বিশ সালে হচ্ছে, পঁচিশ সালে হচ্ছে, হ্যাঁ সবগুলো বা যারা যারা ভিসা পাচ্ছে সবগুলো আপনার আপডেট নুলস্তা আপডেট করানো, যারা নুলস্তা আপডেট করতেছে তাদের বিষয় হচ্ছে। এক ভাইয়ের সাথে কথা হলেও সে হচ্ছে আমাদের মতো তেইশ সালে জমা, সে কি করছে, যেহেতু আমাদের আবার রিটার্ন পাসপোর্ট করছে দিছে, দেওয়ার পরে ও আবার অ্যাপ্লাই করছে, অ্যাপ্লাই করার পরে পঁচিশ সালে নুলস্তা করছে, এখন সে বিষয় পাইছে। কোম্পানি অঞ্চলগুলো কম, হ্যাঁ অন্যান্য শহরগুলো দেখি আমি মিলানেরও দেখছি দুজনে বিষয় পাইছে মিলান শহরের। হ্যাঁ, এত কিছু তো সব কিছু জিজ্ঞেস করা যায় না, যতটুকু দেখছি সবাই মোটামুটি ভালো বিষয় পাইছে। আর যদি সবার মেন্টালিটিও এক না, অনেকে বলে অনেকে বলে না। যদি মেন্টালিটি এক থাকতো তাহলে তারা সবসময় তারা কি করছে, ভিতরে আমি যে ভিতরে ছিলাম পাসপোর্টগুলো লুকে রাখছে, কারণ বাইরে গেলে লোকজনগুলো ধরবে দেখবে, হ্যাঁ এই কারণে তারা পাসপোর্টগুলো লুকে রাখছে, লুকে লুকে। তারপরে নিচে দেখলাম কয়েকজনকে।
ঢাকা ভিএফএস গ্লোবালের অফিসের ভিতরে প্রচুর মানুষ ছিল। আমি একটা ছবি তুলছিলাম, পরে আমাকে বলছে ভাইয়া ছবিটা ডিলিট করে দেন, পরে আমি ছবিটা ডিলিট করে দিছি।
ভাই চিটাঙ্গে তো অনেক কড়াকড়ি দিয়ে ফটো তোলা যায় না, একজনে মোবাইল একজনে ফটো তুলছিল, পরে ওর মোবাইল নিয়ে যাই ছবি ডিলিট করে দিছে। আর নোয়ার্ক ভিসার মনে করেন যে অনেকে আজকে জমা দিছে অ্যাপয়েন্টমেন্ট পাইয়া, আর ছয় তারিখে অনেকে অ্যাপয়েন্টমেন্ট পাইছে আজকে জমা দিছে, এরকম দেখলাম আর কি।
ভাই যারা আপডেট করছে তারা কেউ তিন দিনে ভিসা পাচ্ছে, কেউ পাঁচ দিনে পাচ্ছে, কেউ সাত দিনে পাচ্ছে। বেশ কয়েকটি জনের সাথে কথা হয়েছে, মোটামুটি ভিসা ইস্যু খুবই ভালো। আজকে তো আমি অনেকদিন পরে আসলাম, প্রায় এক বছর পরে বিএফএস এর সামনে আসলাম, আজকে দেখলাম ভিসা ইস্যু অনেক ভালো।
তো ভাইদের ভয়েসগুলো শুনলেন। তো আসলে তারা কিন্তু আজকে কেউ ভিসা কালেক্ট করতে গেছে, কেউ পাসপোর্টগুলো সাবমিট করতে গেছে। তো আজকে কিন্তু অনেকেই কিন্তু সাবমিট করছে এবং কি ভিসাগুলো কালেক্ট করছে, সরাসরি তাদের মুখেই শুনছেন। তো এটা অস্বীকার করার কিছু নাই, প্রচুর পরিমাণ সাবমিট হইতেছে এবং কি ভিসাগুলোও কালেক্ট করতেছে। তো এখানে যারা জটলা লাগিয়ে বসে আছে এবং কি তারা যে কবে সমাধান পাইবে এটাও কিন্তু অনিশ্চিত। তাদেরকে কেন সমাধান দিতেছে না, এটার জন্য কিন্তু আমরা অনশন কর্মসূচি ডাক দিছি। তো ওইখানে কিন্তু অংশগ্রহণ করবেন। এবং আরেকটি বিষয় ক্লিয়ার করি, সকল ইতালি ভিসা ভুক্তভোগীদের কাছে অনুরোধ যে আপনার ভিসা দিয়ে কেউ যাইতে পারবে না। যদি আপনি যাইতে পারেন, আমার কাছে অনেক ভিসার স্ট্যাম্পিং আছে, আপনি ওই ভিসা দিয়ে যদি যাইতে পারেন আপনি যাইেন। তারপরও আপনারা লুকায় রাখেন না, আপনি বলবেন যে আসলে কোন শহর থেকে আপনি ভিসাটা পাইতেছেন। আপনি যে শহর থেকে ভিসাটা পাইছেন আরেকজন ওই শহরে জমা দেওয়া অপেক্ষা আছে একটা সমাধানের, সে যদি ওই শহর আপনি যেহেতু ভিসা পাইছেন ওইটা শুনে সে খুশি হবে যে না, তার শহর থেকে কাজ করতেছে, তার শহর থেকে আপনি যেহেতু ভিসা পাইছেন সেও অপেক্ষা থাকে, তা সেও একটা সমাধান পাইবে। এখন ভিসা লুকিয়ে রাখেন, আপনি যে ভিসা কালেক্ট করার পর আপনি লুকিয়ে নিচে নামেন যাতে কেউ জিজ্ঞাসা করতে পারে না যে আপনি কোন শহর থেকে ভিসা পাইলেন, ভালো মন্দ আসলে কেউ কারো ভিসা দিয়ে যাইতে পারে না। আর আপনি এইটা ভাববেন না যে আপনি আপনিও ভুক্তভোগী ছিলেন, তো এটা আসলে ভুলে গেলে তার হবে না, এটা হলো যার যার ব্যক্তিগত মতামত। তারপরও অনুরোধ থাকবে যে আপনারা একটু বললেন যে আসলে কোন শহর থেকে ভিসা পান, কেউ জিজ্ঞেস করলে বা আপডেটটা চাইলে আপনি অবশ্যই দিবেন। তো আসলে আপনি আপডেট দিয়ে কেউ কিছু করতে পারবে না, এটা আপনাদের একটু মনে করাই দিলাম। তবে আজকে ভিসার আপডেট হলো যে আজকে দশই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ রবিবার। তো আজকে মোট রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিএফএস গ্লোবালের পাসপোর্ট সাবমিট সংখ্যা ছিল একশো দশটি প্রায়, মোট রিজেক্ট সংখ্যা ছিল চোদ্দোটি, মোট ভিসা সংখ্যা ছিল একশো পঞ্চান্নটি প্রায়, এর মধ্যে ফ্যামিলি ভিসা ছিল একত্রিশটি, এগ্রিকালচার ভিসা ছিল নব্বইটি, স্পন্সর ভিসা ছিল তেইশটি, ডোমেস্টিক ভিসা ছিল পাঁচটি, ট্যুরিস্ট ভিসা ছিল চারটি, বিজনেস ভিসা একটা ওখানেই, স্টুডেন্ট ভিসা দুইটি। তো আসলে কম বেশি প্রতিনিয়ত ভিসা হইতেছে। তারপর আমরা অনশন মানববন্ধন বা কর্মসূচি করতে চাইতেছি একটি, আমরা যাতে স্থায়ী একটা সমাধান পাই, যে ইতালি ভিএফএস গ্লোবাল বলেন বা ইতালি এম্বাসি বলেন, যে তারা তারা বিভিন্ন সময় বিভিন্ন রকম নাটক করে, যে একটা কর্মসূচি ডাক দিলে তারা বন্ধ করে দেয়। আবার এখন যেহেতু ইতালি প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি বাংলাদেশে আসতেছে, এটা উপলক্ষে হয়তো তারা একটা প্ল্যান খাটাইতে পারে যে এখন ভালো মতো একটা ভিসার রেশিওটা দেখাইতেছে, আবার পরবর্তীতেও তারা কমাই দিতে পারে। এই জন্য আমরা স্থায়ী একটা সমাধান এবং কি আমরা কিন্তু প্রতিবাদ করব, এবং কি আমাদের যে একটা সমাধান দিতেছে এটাও কিন্তু উল্টাপাল্টা। দুই হাজার তেইশ সালে অন্যান্য শহরগুলো থেকে দিতেছে, কিন্তু বেসিক কিছু শহর থেকে একবারেই সমাধান দিতেছে না। তো এরকমটা যাতে না করতে পারে, এবং কি ফ্যামিলি বিষয় তারাও কিন্তু দুই হাজার তেইশ সাল চব্বিশ সালে ভুক্তভোগী হয়ে আছে, পঁচিশ সালেরগুলা তাদেরকে একটা সমাধান দিয়ে দিতেছে। তো তাদের যে কার্যকলাপ বা তারা যে কাজটা করতেছে উল্টাপাল্টা, এবং কি যে ইতালি সুই অফিস স্পট হলো ইনোকো ইমিগ্রেশন এবং কি পেফুতরাগুলো থেকেও যে তারা কি ওরকমভাবে ক্লিয়ার একটা আপডেট দিতেছে না। তো এটাই আমাদের প্রতিবাদ। এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।